যেটা করব, অথচ করতে পারলেন না। এরকম হয় কি হয় না? হয়। তাহলে কসম করার পরে যদি কসম টিকিয়ে রাখতে যদি না পারেন, কাফফারা কি? হ্যাঁ, সর্বপ্রথম কাফফারা হচ্ছে আপনার 10 জন মিসকিন খাওয়াতে হবে। কতজন? 10 জন। 10 জন মিসকিন যদি আপনি খাওয়াতে না পারেন, আপনাকে 3টে রোজা রাখতে হবে তার কাফফারার জন্য। কটা? তিনটা। তিনটা রোজা রেখে তার কাফফারা। তার মানে আপনি কসম ভঙ্গ করলেন, তার জরিমানা আপনাকে 10 জন মিসকিনকে খাওয়াতে হবে। আচ্ছা, মিসকিনকে খাওয়ানো এটা দান কি দান নয়? সাদকা কি সাদকা নয়? সাদকা মানে পাপ থেকে বাঁচার জন্য সব থেকে বড় যে হাতিয়ার বা মাধ্যম, তার নাম হচ্ছে দান বা সাদকা। এবার আর একটা কথা আপনাদেরকে বলি, দেখবেন এতে খুব মজাও লাগবে, শুনলে কাজও হবে। আমাদের পাড়া গ্রামে যখন লোক মারা যায়, পাড়া গ্রামে যখন লোক মারা যায়, খুব নিঃশ্বাস দিতে কষ্ট হচ্ছে, করছে না, করে না, করে। তখন আমরা কি করি? আমরা তখন কি করি? খালা একটু গরম দুধ দাও না ওর গালে, চাচি একটু গরম পানি দাও, ঠান্ডা পানি দাও। দিই কি দিই না? ও কি ঠান্ডা পানির কথা বলছে? ও বলছে যে আমার ঠান্ডা পানি আনো তাড়াতাড়ি, আশরাফুল খাইরুল তাড়াতাড়ি করে আমার একটু পানি দে, এরকম কিছু বলছে না? আল্লাহ কি বলছেন? ও যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করে তখন কি বলে? আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। একজন মুমিন মানুষের আত্মা যখন বার হয়ে যায়, মালাকুল মউত যখন একজন মুমিনের জানটা যখন কবজ করে, তখন আপনার এক গ্লাস পানির নিচে যে পানিটা থাকে, পান করার পরে ওই পানিটা যেমন নিচে ফেলে দিলে কোনো আওয়াজ হয় না, ঠিক তেমন একজন মোমেনের আত্মাকে যখন জিবরিল আমিন নিজের কবজাতে নিয়ে নেয়, তখন কোনো মোমেন মানুষের কষ্ট হয় না। কিন্তু একজন বেঈমান, একজন ডাকাত, একজন সুদখোর, একজন মাতাল, একজন বদমাশ লোক, তার যখন জানটা কবজ করা হয়, তখন জিবরিল আমিন তাকে এত কঠিন করে ধরে যে তার আত্মাটা বার করার সময় তার রগগুলো, চোখের রগগুলো, দাঁতের রগগুলো, মাথার রগগুলো, নাড়ি ভুঁড়িগুলো সব যেন ছিঁড়ে যেন বার হয়ে যায়। আর ও তখন কষ্ট পায় আর একটা কথা বলে, কি বলে? ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ গো, পৃথিবীতে তুমি আমাকে আর একবার যাওয়ার সুযোগ দাও, আর একটা ঘন্টা তুমি আমাকে সুযোগ দাও। তুমি যদি আমাকে সুযোগটা দাও, তাহলে আমি অন্য কিছু করতে পারি আর না পারি, আমি গিয়ে একটু সাদকা করে ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে তারপরে তোমার কাছে আসব।
তারপরে তোমার কাছে আসবো। এবার আপনাদেরকে একটা কথা বলি, তাহলে যে লোকটা মৃত্যু যন্ত্রণা চটপট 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 করছিল, ওই লোকটা কি কামনা করে? আল্লাহ পৃথিবীতে আর একবার সুযোগ দাও, আমি কি করব? হ্যাঁ, সাদকা করে আসবো, দান করে আসবো, আর দান করে ভালো মানুষদের দলে ঢুকে তবে আমি আসবো। এইবার আপনাদেরকে একটা এখানে শিক্ষা দিই। আচ্ছা বলুন তো, দুনিয়াতে যত আমল আছে সব থেকে সহজে করা যায় কোন আমল? জানা আছে? জানা নেই। এক, আপনি যদি মনে করেন আমি নামাজ পড়ব, প্রথমে আপনার শরীরটাকে পবিত্র রাখতে হবে। 2 নম্বরে আপনাকে অজু কমপ্লিট করতে হবে। 3 নম্বরে আপনি যদি 2 রেখাত নামাজ পড়েন তাহলে মিনিমাম 10 মিনিট আপনার টাইম দেওয়া লাগবে। লাগবে কি লাগবে না? আপনি যদি মনে করেন যে আমি হজ করতে যাব, তাহলে আপনার পাসপোর্ট তৈরি করতে হবে, ভিসা লাগাতে হবে, 5 লক্ষ টাকার খরচা হবে, মেডিকেল চেক আপ করা হবে। আপনি হজে যেতে পারবেন কি পারবেন না? আপনি প্লেনে ওঠার আগে 4 জায়গাতে চেকিং করা হবে, নেমে আপনাকে 4 জায়গায় চেকিং করা হবে, আপনার ভ্যাকসিনের কাগজ আছে কিনা দেখবে। আসা যাওয়া নিয়ে হজ করতে টাইম লেগে যাবে 40 দিন, এখন টাইম করেছে 54 দিন। তার মানে এই ইবাদতটা কমপ্লিট করতে টাইম লাগবে কতদিন? না 50 দিন। আপনি যদি মনে করেন আমি সিয়াম পালন করব, অর্থাৎ আমি রোজা রাখবো, আপনাকে সাহারি খেতে হবে নির্দিষ্ট নিয়মে। সাহারি খাওয়ার পরে আপনাকে কি করতে হবে? আপনার সারাদিন উপোস থাকতে হবে, গালাগালি দিলে হবে না, স্ত্রী মিলন করলে হবে না, এক কথায় অবৈধ জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে। সন্ধ্যাবেলাতে আগে ইফতারি করলেও হবে না, পরে ইফতারি করলেও হবে না, নির্দিষ্ট টাইম আপনাকে ইফতারি করতে হবে। তার মানে এই ইবাদতটা কমপ্লিট হতে কতক্ষণ টাইম লাগলো? 12 থেকে 14 ঘন্টা টাইম লেগে গেল, 15 থেকে 16 ঘন্টা টাইম লেগে গেল। এলাকা বিশেষে, জায়গা বিশেষে এই টাইমটা লাগবে। লাগবে কি লাগবে না? তার লোকটা মরার আগে যদি বলে আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, একটু হজ করে আসি, হবে? ও হজ করার টাইম পাবে? ও যদি শুধু বলে যে আল্লাহ 2 রেখাত নামাজ পড়ার সুযোগ দাও, তা পানিতে অজু করে তারপরে তো 2 রেখাত নামাজ পড়বে। জি, লোকটা যদি বলে রোজা রাখবো, কত ঘন্টা টাইম লাগবে? হ্যাঁ, 15 থেকে 16 ঘন্টা। কিন্তু লোকটা সহজ একটা আমলের কথা বলবে কি? ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ একবার আমাকে তুমি শুধু সুযোগটা দাও, একটা বার সুযোগ দাও, আমি দুনিয়াতে যাওয়ার পরে কিছু সাদকা করে তবে আসবো।
এটা হচ্ছে সব থেকে অল্প টাইমের ভালো কাজ। পকেটে পয়সা ছিল, ভিখারি এসে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ চাচা কিছু দাও, ওটাম করে বার করে 10 টাকার নোট দিয়ে দিলেন, ইবাদত হয়ে গেল। টাইম লাগলো? হ্যাঁ, যদি নামাজ পড়তে বলতেন মিনিমাম 20 মিনিট টাইম লাগতো, উজু করতে হতো, শরীর পাক আছে কিনা আছে গোসল করতে হতো, সাজদা দিতে হতো, রুকু দিতে হতো, সালাম ফিরিয়ে জিকির করতে হতো, মিনিমাম 20 মিনিট টাইম লাগতো, লাগতো না? কিন্তু এটা একটা এমন একটি ইবাদত, পকেটে ছিল, চট করে বার করে একটা ভিখারি হাতে দিয়ে দিলেন, আপনি একজন দাতা হয়ে গেলেন। কি বললাম বুঝলেন? এইবার আপনাদেরকে আরেকটা কথা বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সাদকা বা দান এমন একটি জিনিস, ইত্তাকুল্লাহ ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা কি করো? তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যে কোনো মূল্যে। জাহান্নাম থেকে বাঁচার কিছু যদি খুঁজে না পাও, কিছু যদি তোমার কাছে না থাকে, তুমি কি করো? খাজুরের একটা টুকরা হলেও আল্লাহর রাস্তায় দান করে দিয়ে তুমি জাহান্নাম থেকে কি বাঁচো। রাত্রি এখন 12:30 বাজে, আমার তো ওঠার কথা ছিল 10টা 20-তে, যাই হোক কোনো কারণে টাইম এদিক ওদিক হয়ে গেছে, এখন 12:30 বাজে। আর একটা চমৎকার হাদিস আপনাদেরকে বলি, হ্যাঁ, সহিহ বুখারীতে হাদিসটা রয়েছে। কি বললাম বুঝলেন? হাদিসটা বর্ণনা করছেন কে? কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস বর্ণনা করছেন কে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা কে? না ইসলামের প্রথম খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটি। আয়েশা কে? না আয়েশা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ বিবি এবং সবথেকে ছোট অল্প বয়সের বিবি। আয়েশা কে? এমন একজন ভাগ্যবতী নারী, বিশ্ব নবী বিবাহ করার আগে নবীজিকে 2-3 বার স্বপ্নের মাধ্যমে আয়েশাকে দেখানো হয়েছে। আয়েশা কে? না হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় কি? মুহাদ্দিসা। আয়েশাকে আল্লাহর নবী তাকে আদর করে ডাকতেন হুমায়রা বলে। আয়েশাকে ইসলামের ইতিহাস যদি আপনি দেখেন, আল্লাহর নবীর বিবিদের ভিতরে সব থেকে বেশি কোরআনের শিক্ষা দিয়েছেন অন্যান্য মহিলাদের, নাম হলো তার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস বর্ণনাকারিনী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মাশাআল্লাহ। যাই হোক, আলাউদ্দিন কুলগাছি পাড়া 500 টাকা। রফিকুল ইসলাম, হাদিস আর বলছি না, রফিকুল ইসলাম শ্যামপুর 2000 টাকা। ফজলুল হক শ্যামপুর 500 টাকা। জাহাঙ্গীর হোসেননগর 200 টাকা।
নাজিরা বিবি টপিডাঙ্গা 3000 টাকা। আচ্ছা, নাসির উদ্দিন বেনিপুর 1050 টাকা। আনারুল হক জীবনপুর 500 টাকা। হাবিবুর রহমান চর লবণগোলা নাকি 1431 টাকা। আব্দুল কুদ্দুস হাবাসপুর উনি দিচ্ছেন 200 টাকা। ডাক্তার সাইফুল নতুন পাড়া উনি দিয়েছেন 5000 টাকা। যারা দিচ্ছে আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের কাছে অনুরোধ যে আপনারাও কিছু অবশ্যই মাদ্রাসার জন্য দেন, কারণ হচ্ছে এই বর্তমান যা প্রেক্ষাপট তাতে করে আপনি জাহান্নাম থেকে বাঁচার যে পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খাজুরের একটা টুকরো হলেও আল্লাহর রাস্তায় সাদকা করো, আল্লাহর রাস্তায় দান করো, এর মাধ্যমে তোমরা জাহান্নাম থেকে বাঁচো। এখন বর্তমানে দান করার আর কোনো জায়গা আমার তো নজরে পড়ে না, শুধুমাত্র মাদ্রাসা ছাড়া। দেখুন দেখুন আপনি গ্রামের ভিখারি আগে যা আসতো এখন আসে? এখন আর নাই। আল্লাহ চাইলে সবাইকে আল্লাহ সচ্ছলতা করে দিয়েছে, করে দেয়। সবাই ডাল ভাত নুন ভাত কিছু খেয়ে দিন যাপন করছে, আর অভাবে মানুষ এখন আর পাওয়া যায় না। অন্তত পক্ষে আর্থিক দিকের যে দুরবস্থা ছিল ওটা অনেকটা মিটেছে, তাই না? এখন আমি তো মনে করি আপনার অর্থ, আমি জানি দানের কথা।